কিন্তু আজ মিছিলে কিন্তু নেমেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে একটু দেখাই যে তারা বিভিন্নভাবে যে তাদের যে প্রতিবাদগুলো প্রতিবাদ করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যদি আপনাদেরকে দেখাই যে তারা তারা স্লোগান দিচ্ছেন, তাদের যে দাবি, যে সাধারণ শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবির পরিপ্রেক্ষিতে তারা কিন্তু লেগেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে না সেখানে আর্ট করছে, সেটাই কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি দর্শক আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করছি যে সাধারণ শিক্ষার্থীদের পাশে কিন্তু এখন সাধারণ মানুষও কিন্তু দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল মিছিল সহকারে কিন্তু তারা কিন্তু, আমি একটু সামনে যাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এক মিছিল নিয়ে যে ক্যাম্পাসের ভিতর দিয়ে শাহবাগের দিকে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি প্রেস ক্লাব থেকে শুরু করে কিন্তু তারা কিন্তু যে বড় মিছিল নিয়ে তারা কিন্তু আছে। তাদের যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু তারা কিন্তু তাদের দাবি নিয়ে তারা কিন্তু তাদের যে শিক্ষার্থীদের সাথে কিন্তু সাধারণ মানুষও কিন্তু একাত্মতা ঘোষণা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যদি সরাসরি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষও কিন্তু এই শিক্ষার্থীদের যে ৯ দফা দাবি, সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারাও কিন্তু এগিয়ে এসেছেন। তো এখন আর সেই আন্দোলনটা শিক্ষার্থীদের আন্দোলনের জায়গায় কিন্তু অনেকে এখানে যুক্ত হয়েছেন, এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। সরাসরি যদি আপনাদেরকে দেখাই যে বিশাল মিছিল, মানে লক্ষ লক্ষ লোকের এক মিছিল সহকারে কিন্তু আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে।